কালের নিয়মে জাগতিক পরিবর্তন বহাল থাকছে। বর্ষার আকাশে ঘনিয়ে এসেছে শরতের আগমন। মেঘে মেঘে পেঁজা তুলো তার সৌন্দর্য বিলাতে ব্যস্ত। কাশের মৃদু দোলা লাগছে বাতাসে। শহরে যদিও তেমন কাশফুলের মৃদুল বাজে না, তবে আনাচে কানাচে তারা বেড়ে ওঠে শরতের বার্তা জানাতে। পরিস্ফুটিত হয় স্বচ্ছ শুভ্র রঙে। দিন গড়িয়েছে, প্রায় সপ্তাহ হলো। বাড়ির পরিবেশ এখন উৎসব মুখর। সবার মনের আকাশে কালোর রেশ সরে আনন্দের ঘনাঘট। তবে প্রণয়ের মাতাল হাওয়া ভেসে বেড়ানো এক জুটি নিজেদের দূরত্ব বাড়িয়েছে। তাদের হৃদয় আকাশে যেন বিচ্ছেদের সূর্য গ্রহণ ঘনিয়ে এসেছে। সপ্তাহ জুড়ে হওয়া ঘটনায় রূপ বিস্মিত, বাকরুদ্ধ। ওর মনে যেন অনুভূতির রেশটুকুও নেই বর্তমান সময়ে। কেমন গুমোট হয়ে উঠেছে দিন দিন। আড়াল করেছে নিজেকে সবার থেকে। এইসবের কারণ ও নিজেও জানে না। সেদিনের পর থেকে তীব্রর সাথে কথা হয় না ওর। নিজের ফোনটাই বন্ধ করে রেখেছে। বেলকনিতে দাঁড়িয়ে বিগত দিনের কথাগুলোই ভাবছিল ও। হঠাৎ কেমন করে যেন সব এলোমেলো হয়ে গেল। এসব ভাবতে বসলেই মস্তিষ্ক ফাঁকা লাগে ওর।
এই রূপ, কখন থেকে ডাকছি শুনছিস না কেন বলতো?
পেছন থেকে রুদ্রাক্ষীর কথা শুনে পেছন ফিরে তাকালো রূপ। বাড়ির তিন বউ হাজির ওর রুমে। তবে এখন আর ওর মজা হাসি ঠাট্টা আসে না। চুপচাপ থাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই আজও চুপ রইল। ফাল্গুনি হালকা হেসে রূপকে এক হাতে জড়িয়ে বলে উঠল,
কি ব্যাপার ননদিনী, এত চুপচাপ কেন? বিয়ের জন্য বুঝি লজ্জা পাচ্ছ?
বলেই হেসে দিল। এতক্ষণ রূপের কোনো রকম পরিবর্তন না হলেও এবার যেন চমকেছে ও। তাই চোখ বড় বড় করে জানতে চাইল,
বিয়ের প্রসঙ্গ কেন তুলছো?
বিয়ে ঠিক হলে বিয়ের প্রসঙ্গ তুলবো না বুঝি?
মানে?
এমা, তুমি জানো না কিছু?
ইতি কথাটা বলেই অবাক চোখে সবার দিকে তাকিয়ে রূপের দিকে তাকালো। রূপ নিজেও অবাক হয়েই তাকিয়ে আছে। রুদ্রাক্ষী হালকা হেসে বলল,
আরে রূপ, তোর আর তীব্র চৌধুরীর বিয়ের কথা চলছে বাড়িতে। সবাই চাইছে যাতে তোদের বিয়েটা এরই মধ্যে হয়ে যায়। তুই জানিস না কিছুই?
রূপ বিস্মিত নয়নে ওদের পানে তাকিয়ে আছে। এখন হঠাৎ করে কেন বিয়ে দিতে চাইছে ওর মাথায় আসছে না কিছুই। মাথা চেপে ধরতেই ইতি দ্রুত বলে উঠল,
কি হয়েছে রূপ, এমন করছো কেন তুমি?
রুদ্রাক্ষী আর ফাল্গুনি বিস্ময় হলো। হঠাৎ করে রূপ চেঁচিয়ে বলল,
তোমরা যাও এখন, আমি একা থাকতে চাইছি।
বলেই মাথার চুলগুলো টানতে লাগলো। ওরা অবাক হয়ে তাকিয়ে আছে। রূপের এহেন কার্যকলাপ কারোরই বোঝার ক্ষমতা হলো না।
রূপ, তুমি ঠিক।
প্লিজ যাও, এখান থেকে যাও তোমরা।
শেষ কথাটা চিল্লিয়ে বলার দরুন ওরা সবাই দ্রুত পায়ে বেরিয়ে গেল, সাথে নিয়ে গেল একরাশ বিস্ময়। ওরা বেরিয়ে যেতেই রূপ পাগলের মতো প্রলাপ করে বলতে লাগলো।
আপনাকে আমি বিয়ে করব না তীব্র, আপনি জঘন্য একজন মানুষ, কোনোদিনও আপনাকে আমি ক্ষমা করব না।
বলতে বলতেই হাত ছাড়িয়ে ফ্লোরে শুয়ে পড়ল। বর্তমানে ওর দিন রাত এই ফ্লোরেই কাটে। রুমের অন্যান্য জায়গায় কোনো এক অজানা কারণেও থাকতে পারে না। কেমন ভয় ভয় লাগে। এইসব কেন হচ্ছে তার কারণও জানে না। চোখ বন্ধ করে কপালে এক হাত রেখে কিং বেডে আধশোয়া হয়ে আছে তীব্র। নিজ জীবনের হারিয়ে যাওয়া ৯টা বছরের হিসেব মেলাতে ব্যস্ত ও। রংহীন জীবনটা হঠাৎই রঙিন হয়ে আবার সাদার আবরণে ঢেকে গেল। বিষাদময় জীবনের সূচনাই যদি হয়ে ভয়াবহ হয়, তবে বাকি বিষাদে ভরপুর জীবনটা ঠিক কেমন হবে? তীব্র সেদিন রূপের চোখে ভিন্ন কিছু দেখেছিল। যেই চোখে ভালোবাসার ঝর্ণা ছিল, সেই চোখে আদলে অজানা কিছু আভাস পেয়ে থমকে গিয়েছিল তীব্রর দুনিয়া। পুরোটা সময় ধরে তীব্র লক্ষ্য করেছে রূপের মনোভাব, দেখেছে উদাস বৃষ্টি। ওর তীব্রময়ী এখন আর ব্যাকুল হয়ে রয় না তীব্র সান্নিধ্য পাওয়ার আশায়। অভিমান করে না সময় না দেওয়ার জন্য। এই যে প্রায় সপ্তাহখানেক যোগাযোগ বিচ্ছিন্ন, তাতেও কোনো উদাস ওর তীব্রময়ী। কিন্তু কেন, কেন এত অবহেলা ওর প্রতি? দোষটা কি ওর? ভেবেই চোখ বেয়ে গড়িয়ে পড়ল জলরাশি। নীরব কান্নায় উচ্ছ্বাসিত হল রুম জুড়ে। যে রুমের ওয়ালে ওয়ালে রূপ নামক তীব্র হৃদয়স্পর্শের বাস, সেই রুমটাই বোবা কান্নায় সাক্ষী হয়ে রইল প্রেমিক পুরুষের হাহাকার।
স্যার, আসবো? স্যার
বাইরে থেকে কেউ নক করতেই তীব্র নিজেকে সামলে বলে উঠল।
কাম।
রুমের দরজা ঠেলে সুমন খাবার হাতে প্রবেশ করল। ওর চোখ মুখও ভীষণ করুণ। নিজের স্যারের এমন পরিস্থিতি কিছুতেই মেনে নিতে পারছে না ও। তীব্রকে ও স্যার কম দাদা বেশি মনে করে। এখন সেই গোছানো স্যার কেমন ছন্নছাড়া হয়ে গেছে। ওর ভাবনার মাঝেই তীব্র গম্ভীর কণ্ঠে বলল।
তোমাকে না বলেছি সুমন, আমার ইচ্ছে হলে আমি নিজেই খেয়ে নেব। শুধু শুধু কেন এইসব করো? নিয়ে যাও, আমি খাবো না এখন।
প্লিজ এমন করবেন না, না খেলে কি করে আপনি ঠিক থাকবেন?
আর তাচ্ছিল্যের হাসি হেসে তীব্র বলে উঠল।
যেখানে প্রাণটাই ঠিক নেই সেখানে শরীর ঠিক রাখার ব্যবস্থা করা বোকামি। একটা কথা জানো তো, মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, হাজার চেষ্টা করলেও না।
সুমন মাথা নামিয়ে নিল। ওর বুঝ আসে না ওর ম্যাম কেন স্যারকে এভাবে কষ্ট দিচ্ছে, কি করেছে ওর স্যার? কিছু একটা ভাবল সুমন। কথাটা বলবে না বলবে না করেও বলে উঠল।
ব্যানার্জি বাড়িতে রূপ ম্যাম আর আপনার বিয়ের কথাবার্তা চলছে স্যার, আপনাকে যেতে বলেছে আজ।
অবাক চোখে তাকিয়ে সোজা হয়ে বসল তীব্র। কি হচ্ছে না হচ্ছে বুঝল না কিছুই। তবে ওর ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসিটা বিদ্যমান রইল, যেন আগাম ঘটনা ওর জানা আছে। বাড়ির সবাই গম্ভীর হয়ে বসে আছে। একটু আগেই রুদ্রাক্ষীরা এসে বলেছে রূপের কার্যক্রম। সবার কপালেই চিন্তার গাঢ় ভাঁজ পড়েছে রূপের হঠাৎ এমন কাজে। রূপক ব্যানার্জি চিন্তিত স্বরে বললেন। রেমন ব্যানার্জি ভাবুক কণ্ঠে বললেন।
মামনি তো এমন করবে না, তাও আবার রুমের দরজা বন্ধ করেছে কেন?
ইতি কিছু ভেবে বলল।
আমার মনে হয় রূপ সেই দিনের ঘটনা থেকে সহজে বেরোতে পারছে না, তাই এমন অদ্ভুত বিহেভিয়ার করছে।
সবাই বুঝল ইতির কথার মানে। অনিশা বললেন।
এই এক সপ্তাহ মেয়েটার দিকে নজর দেয়া হয়নি। সেই দিনের পর থেকে তো ঠিক করে কথাও বলে না, আর না রুম থেকে বেরোয়।
রুহান উঠে দাঁড়িয়ে বলে উঠল।
ওর সাথে কথা বলা জরুরি, আমি যাচ্ছি ওর রুমে।
রণ ওকে থামিয়ে দিয়ে বলল।
বুনু এখন একা থাকতে চাইছে রোহান। এখন গেলে রাগ হবে, এর বেশি কিছুই হবে না।
রোশনও সায় জানিয়ে বলল।
হ্যাঁ রোহান, রন ঠিক বলেছে। তার থেকে বরঞ্চ বিকেলে তীব্র আসুক, তারপর না হয় কথাগুলো বলবো রূপের সাথে। রূপ তো তীব্র সাথে সব কথাই শেয়ার করে, তাই না?
ফাল্গুনি হঠাৎ করেই বলে উঠল,
রূপ কিন্তু কয়েকদিন ধরে তীব্রতার সাথেও কথা বলছে না। ওর ফোন কয়েকদিন ধরেই অফ করে রেখেছে।
ওদের মধ্যে কি কোনো ভুল বোঝাবুঝি হয়েছে তবে? রূপ কি তীব্র চৌধুরীর প্যাশন নিয়েই রেগে আছে? সবাই বেশ চমকালো। রূপ যে ধরনের মেয়ে তাতে বলা যায় শান্তশিষ্ট মানুষ হঠাৎ রেগে গেলে যেমন ঘূর্ণিঝড় বয়ে যায় পরিবেশে, ঠিক তেমনই এক মেয়ে রূপ। ওদের ভাবনার মাঝেই উপর থেকে বিকট আওয়াজ ভেসে এলো। আত্মা কেঁপে উঠল সবার। রূপ একের পর এক জিনিস ভেঙে চলেছে বদ্ধ রুমে। বাইরে থেকে সবাই ওকে দরজা খুলতে বললেও কোনো সাড়া শব্দ নেই ওর। শুধু ক্ষণে ক্ষণে জিনিস ভাঙার শব্দ আর ক্ষীণ গোঙানির মতো শব্দ ভেসে আসছে। কিছুতেই যখন রূপ দরজা খুলতে সক্ষম হলো না, তখন রণ চিল্লিয়ে বলে উঠল।
বুনু দরজা না খুললে কিন্তু দরজা ভেঙে ফেলব। খোল বলছি।
রূপ তাতেও কোনো সাড়া শব্দ করল না। অতিষ্ঠ হয়ে উঠল রণ। কোনো কিছু না ভেবে পাশ থেকে বড় ফ্লাওয়ার ভাসটা তুলে হাতে নিয়েই ইতি এসে আটকালো ওকে। রোহানের এক হাত শক্ত করে চেপে ধরে আছে ফাল্গুনি। রোশন রুদ্রাক্ষী সামনে দরজা ধাক্কাচ্ছে। অনিশা কেঁদে দিয়ে বলে উঠল।
রূপ, প্লিজ দরজা খোল না মা, আমাদের উপর রেগে তুই নিজের ক্ষতি করছিস, প্লিজ খোল।
ওনার কথা রূপক ব্যানার্জি দ্রুত দরজায় জোরে জোরে ধাক্কাতে ধাক্কাতে বলে উঠলেন। এটুকু বলেই পাগলের মতো দরজা ধাক্কাতে লাগলেন। রোহান অতিষ্ঠ হয়ে এবার বলে উঠল।
এইভাবে হবে না, দরজা ভাঙতে হবে।
বলেই রণকে ইশারা করল। সবাই সরে যেতেই তিন ভাই মিলে দরজায় আঘাত করতে নিলেই সেখানে উপস্থিত হলো তীব্র। তীব্রকে দেখে সবাই অবাক হলেও কিছু জিজ্ঞেস করার পরিস্থিতি পেল না বর্তমানে। তীব্রর গম্ভীর চোখে সবার দৃষ্টিভঙ্গি পর্যবেক্ষণ করে আর ভেতর থেকে আসা আওয়াজ শুনে বুঝে নিল ঘটনার আকস্মিকতা। এগিয়ে এসে মোলায়েম স্বরে ডেকে উঠল,
তীব্রময়ী,
কাতর কণ্ঠে বলা কথার কোনো প্রভাব পড়ল না আজ। কেমন যেন নিস্তব্ধ হয়ে এলো ভেতর রুমের পরিবেশ। থেমে এলো আওয়াজ, গুমোট ভাব সৃষ্টি হলো বাইরেও। তীব্র দরজায় আঘাত করে আলতো করে বলে উঠল,
বাইরে সবাই তোমার অপেক্ষায় রূপ। তোমার সিদ্ধান্তের ওপর কেউ কথা বলবে না, বেরিয়ে এসো।
তীব্রর কথার মানে বুঝল না ওরা কেউ, তবে যাকে উদ্দেশ্য করে বলা হয়েছে সে বুঝে নিল চট করে। তাই সেকেন্ডের ব্যবধানেই বেরিয়ে একই রুম থেকে দরজা খুলে দাঁড়াতেই সবাই দেখল বিধ্বস্ত রূপের ঠোঁটের কোণে লেগে থাকা মুচকি হাসি। আর তখন তীব্রর বুকের বহমান দাবানল চলমান। জানে বোঝে ওর তীব্রময়ীকে, ঠিক তাই আজও বুঝে নিল। কিন্তু মন খুব করে চাইল ওর বুঝে নেওয়া ভাবনাটা মিথ্যে হোক। রূপকে দেখেই অনিশা জড়িয়ে নিলেন নিজের সাথে। কেঁদে উঠে অভিযোগ করলেন,
এমন পাগলামো কেন করছিস রূপ? কেন নিজেকে আঘাত করলি?
বলেই পুনরায় জড়িয়ে ধরলেন। রূপের কারো কথা কানে যাচ্ছে না, ওর এক দৃষ্টিতে তাকিয়ে আছে তীব্রর পানে। সেই দৃষ্টি আজ বড় অবুঝ ঠেকছে তীব্র নিকট। চেনে না তীব্র এই দৃষ্টি, বুঝে না তার ভাষা। ড্রয়িং রুমে সবাই বসে আছে। যদিও তীব্র বিকেলে আসার কথা, তবে এখন যখন এসেছে তবে এখনই শুভ কথা সেরে ফেলতে চাইছে ওনারা। এতদিন এই বিষয়ে কথা না বাড়ালেও আজ হঠাৎ বিয়ের বিষয়ে কথা বলার কারণ অজানা নয় তীব্রর। তীব্র মাথা নিচু করেই সবার কথা শুনছে। ওকে সুমন খবর দেওয়ার পরপরই ব্যানার্জি হাউসে আসার জন্য রওনা হয়। আর এসে এমন কিছুর সম্মুখীন হতে হয় যা ওর চিত্ত নাড়িয়ে দিয়েছে ইতিমধ্যে। বিকেলের দিকে নাকি রূপের বন্ধুমহল আর কাজিন মহলও আসবে, তবে যাকে ঘিরে এত কিছু সে কেন নিশ্চুপ? তীব্রকে মৃদু ধাক্কা দিয়ে রণ বলল,
রূপের হঠাৎ করে কি হয়েছে বলো তো তীব্র? এমন করেছে কেন?
তীব্র না তাকিয়েই ভাবলেশহীন স্বরে বলে উঠল,
ওর মন বোঝা আমার দ্বারায় আজ সম্ভব হলো না, তবে অনাকাঙ্ক্ষিত কিছু কথার জন্য আগাম প্রস্তুত থেকো।
রণ ওর কথার মিনিং বুঝল না। এত শান্ত তীব্র চিনত না। দুজনের প্রণয়ে কি হয়েছে তা বুঝ আসলো না। কিছু সময় গড়াতেই আলোচনার মূল বিষয় শুরু হলো। রূপক ব্যানার্জি গলা ঝেড়ে কিছুটা গম্ভীর কণ্ঠে বলে উঠলেন। তীব্র নিরুত্তর। পাশ থেকে রোহান উৎসাহী কণ্ঠে বলল,
অবশেষে পেতনি বিদায় হবে।
রুদ্রাক্ষী পাশেই ছিল। রোহান বাহুতে আলতো চাপড়ে বলল,
আসছি থেকে দেখছি তুই সব সময় ওর পেছনে লেগে থাকিস কেন বলতো? ওর বিয়ে হলে তোর এত আনন্দ কেন?
রোহান ব্যথা পাওয়ার ভান করে হাত ডলতে ডলতে ইতির কাঁধে হেলান দিয়ে বলে উঠল,
আরে আমি ছোট ছিলাম সবার মধ্যে, আদর যত্ন আমার বেশি ছিল, কিন্তু ওই পেতনি আসার পর ওদেরকে দাদা ভাইয়ের দলে ফেলে দিয়ে ওদের সবাই আদর করে বেশি। তাই ওর বিদায় চাই ছোটবেলা থেকে, বুঝলে কিউটিরা?
বলেই ইতির কাঁধ জড়িয়ে ধরতে গেলে রণ ওর হাত নামিয়ে কাঁধ চেপে ধরে কটমট করে বলে উঠল,
নিজের বউ থাকতে আমার বউ কিসের?
রোহান কেবলা হাসি হেসে বলল,
তোদের বউ বেশি সুন্দর যে তাই।
বলেই দ্রুত কেটে পড়ল। রণ ওর পেছন ধাওয়া করতে নিলেই ওপর থেকে রূপকে নামতে দেখে থেমে গেল। মাত্রই শাওয়ার নিয়ে গোল রেড ফ্রক পরে সিঁড়ি দিয়ে নামছে রূপ। ওর ভাবটা কেমন যেন অস্বাভাবিক ঠেকল সবার নিকট। চুলগুলো হাতে পেঁচাতে পেঁচাতে গুনগুন করে নামছে রূপ। ওর কারো দিকে কোনো হেলদোল নেই বললেই চলে। ও নেমে এসে সিঙ্গেল সোফায় দুই পা তুলে বসল। সবার দিকে তাকিয়ে হাসি মুখে বলল,
তোমরা সবাই আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন?
রূপের কথা শুনে সবাই স্বাভাবিক হলো। তবে তীব্রর মস্তিষ্ক রূপের কথার প্রভাব বুঝে ফেলল চট করেই। কিছু একটা ঘটতে চলেছে সেটাও অনুধাবন করল। রূপক ব্যানার্জি হালকা হেসে রূপকে প্রশ্ন করলেন,
আমার রাগ হচ্ছিল বাবা।
রূপের সরল জবাবে অবাক হলো সবাই। রূপ কখনোই রেগে যায় না, সেখানে ভাঙচুর সেটা একদমই বেমানান। তবুও ওরা গায়ে মাখল না বিষয়টা। ডিমন ব্যানার্জি রূপের দিকে তাকিয়ে বললেন,
তোমার তার তীব্রর বিয়ের দিন তারিখ ঠিক করা হবে আজ বিকেলে মামনি।
তীব্র ঝট করে রূপের দিকে তাকালো। রূপের দৃষ্টিতে কেমন যেন হিংস্রতা ভেসে আছে। মিসেস মল্লিকা হালকা হেসে বললেন,
অবশেষে রূপ মামনিও নিজের মানুষটিকে পেতে চলেছে।
সাথে সাথেই রূপ দাঁড়িয়ে গেল। আচমকা এমন হওয়ায় সবাই অবাক হয়ে তাকাতে রূপ চিল্লিয়ে বলে উঠল,
আমি ওনাকে বিয়ে করব না, কিছুতেই না। ওনাকে আমি ঘৃণা করি, শুনেছ সবাই? ঘৃণা করি আমি ওনাকে।
পুরো ড্রয়িং রুম জুড়ে যেন বজ্রপাত হলো রূপের কথায়। যে মেয়ে বাড়ির কারো অনুমতি না নিয়েই বিয়ে নামক সম্পর্কে আবদ্ধ হয়েছিলেন নিজ ইচ্ছায়, আজ সে কেন এমন বলবে? তীব্রকে কেনই বা ঘৃণা করবে? কিছুই বুঝতে পারছে না ওরা।
যত দ্রুত সম্ভব ওনার সাথে ডিভোর্স ফাইল করো। আমি কিছুতেই ওনার সাথে থাকবো না।
সাথে সাথেই রূপের গালে থাপ্পড় বসালো অনিশা। সবাই অবাক চোখে তাকিয়ে রইল। নিজের পুতুল সমান মেয়েটাকে সামান্য টোকাও যে দেয়নি, সে আজ কিভাবে ভরা বাড়িতে মারতে পারল? অনিশা চিল্লিয়ে বললেন,
মজা পেয়েছো তুমি সব কিছু রূপ? যখন ইচ্ছে হবে বিয়ে করবে, আবার যখন ইচ্ছে হবে ছেড়ে দেবে। বিয়ে কি ছেলে খেলা মনে হয় তোমার কাছে?
আমি ওনার সাথে থাকতে চাই না, মানে চাই না, বুঝলে তোমরা? আর একটাও কথা বললে নিজেকেই শেষ করে দিব আমি।
বলেই দৌড়ে ওপরে চলে গেল। বাকরুদ্ধ হয়ে সবাই রূপের যাওয়ার দিকে তাকিয়ে রইল। তীব্রর বুকে যেন কেউ দাবানল জ্বালিয়ে দিয়েছে। বুকে এক হাত চেপে নিশ্চুপ হয়ে বসে আছে। কথাটা আজ হারিয়েছে বহুদূরে। প্রণয়ের অনলে জ্বলতে জ্বলতে অবশেষে দগ্ধ তীব্র। সূর্যের তীব্র রোদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। রোদের তেজে চোখ ঝলসে যাচ্ছে, তবুও দৃষ্টি নড়চড় হচ্ছে না একটুও। যেখানে হৃদয় ঝলসে গেছে সেখানে অক্ষিকোটর ঝলসানো বড্ড বেমানান। কিছু সময় পরেই আর তাকাতে পারল না তীব্র, বন্ধ করে নিল নিজের দৃষ্টি। সে বন্ধ চোখে কোণ ঘেঁষে গড়িয়ে পড়ল এক ফোঁটা উষ্ণ জল। সেটা হৃদয়ের ব্যথা নাকি রোদের তেজ তা ঠিক বোঝা গেল না। প্রায় মাস গড়িয়েছে সেদিনের পর থেকে রূপের সাথে যোগাযোগ সম্পূর্ণভাবে ছিন্ন হয়ে গেছে। তীব্র নিজেও চায়নি রূপ অনিচ্ছায় আসুক তার জীবনে। আর তাছাড়া রূপ তো কখনো বলেনি তীব্রকে ভালোবাসেও। সেই হিসেবে ধরা যায় রূপের আবেগের কারণ ছিল তীব্র। ভেবেই দীর্ঘশ্বাস ত্যাগ করল তীব্র। পুনরায় চোখ খুলে আকাশের দিকে তাকিয়ে বলে উঠল,
তেজ দেখাচ্ছিস তুই সূর্য, তোর তেজে ঝলসে দিচ্ছে সবাই, ঠিক যেভাবে ঝলসে দিয়েছিল আমার তীব্রময়ী। সে তো আর আমার নেই, তাই না? আচ্ছা, আমার তেজেও তো ঝলসে যেত কত মানুষ, কেঁপে উঠত ধ্বংসরাজ্য। তবে আজ সেই তীব্র নিস্তেজ কেন? প্রেম তাকে এতটাই নির্বিকার বানিয়ে দিয়ে গেল, সর্বশেষ করে দিল। হৃদয়ে ফুটে ওঠা ফুলটা এতটাই ভেঙে দিল যে তীব্র উঠে দাঁড়াতে পারছে না, পারছে না নিজের হৃদয়ে বসত করা প্রেয়সীর দূরে সরে যাওয়া মেনে নিতে। ইচ্ছে হচ্ছে সবকিছু ধ্বংস করে দিতে, কিন্তু আজ তীব্র সত্যিই নিরুপায়।
কথা শেষ করে তীব্র পেছন ঘুরে হাঁটা ধরল। এতক্ষণ নদীর ধারে দাঁড়িয়ে নিজের একাকীর বিষাদ ভাগ করে নিচ্ছিল সূর্যোদয়ের কাছে। যে সূর্যোদয়ের সাথেই প্রথম প্রেমের ছোঁয়া পেয়েছিল মন হৃদয় জুড়ে। তীব্র ভাবল না কিছু। সামনে রাখা ব্লু কাবের ডোর খুলে উঠে বসল ড্রাইভিং সিটে। পাড়ি জমালো অজানা উদ্দেশ্যে, একটু শান্তির খোঁজে। রাত প্রায় ৮টা। হসপিটালের করিডোরে জুড়ে দৌড়চ্ছে একজন পেশেন্ট। তার পরনে হসপিটালের ড্রেস। পেছনে কয়েকজন নার্স আর ওয়ার্ড বয় তাকে ধরার জন্য ছুটছে, কিন্তু সে যেন ধরাছোঁয়ার বাইরে রয়ে যাচ্ছে বারবার। একটু এগোতেই শক্তপোক্ত কিছুর সাথে ধাক্কা খেল। পড়ে যেতে নিলে সাথে সাথেই ধাক্কা খাওয়া ব্যক্তিটি বুকের মাঝে আগলে নিল। নার্সগুলো দাঁড়িয়ে হাঁপাতে লাগলো। পেছনেই ছুটে এলো পেশেন্টের বাড়ির লোক। চোখ মুখ তাদের ভীষণ বিষণ্ণ।
তাদের দিকে এক পলক তাকিয়ে বুক থেকে উঠতে সরাসরি চোখ রাখল বলিষ্ঠ চোখ দুটোতে। মুহূর্তেই থাপ্পড়ের আওয়াজে কেঁপে উঠল পুরো করিডোর। চিল্লিয়ে বলে উঠল,
কেন এসেছেন আপনি? আমার জীবন নষ্ট করে স্বাদ মেটেনি আপনার, আবারও কেন আগমন ঘটিয়েছেন তীব্র?
গালে হাত দিয়ে শান্ত চোখে তীব্র তাকিয়ে রইল। পেছন থেকে রূপক ব্যানার্জি রূপকে টেনে ঘুরিয়ে মারতে নিলেই তীব্র আটকে দেয়। রূপ দ্রুত তীব্রর পেছনে লুকিয়ে পিঠের দিকের শার্ট খামচে ধরে। বাড়ির কেউ এমন দৃশ্য মেনে নিতে পারছে না। হসপিটালে সবাই অবাক চোখে তাকিয়ে। এত বড় একজন নামি দামি মানুষকে একজন পেশেন্ট গায়ে হাত তুলল, অথচ সে কেন এত নিশ্চুপ? সত্যি আজ তীব্র নিশ্চুপ। রণ এগিয়ে এসে বলল,
আবার পাগলামি শুরু করেছে তীব্র, তুমি কিছু মনে করো না প্লিজ, ওকে সামলাচ্ছি।
বলেই কয়েকজন নার্সকে ডাকতেই তারা এসে টেনে হেঁচড়ে রূপকে নিয়ে যেতে লাগলো। মুহূর্তের মাঝেই ফাঁকা হয়ে এলো করিডোর। তীব্র শুধু নিথর দৃষ্টি মেলে দেখল রূপকে। ওর সাথে যোগাযোগ না হলেও প্রতিনিয়ত সুমন নয়তো ইতির কাছ থেকে খবর নেওয়া হয়। রূপ বিগত এক মাস ধরে পাগলামি শুরু করেছে। এর কারণ ঠিক কি সেটা পরিষ্কার করে ডক্টর বলেননি, শুধু বলেছে অতিরিক্ত শোকে এমন করছে, প্রেশার না দিতে। এরপর পরেই রূপক ব্যানার্জি আবার ইঙ্গিতে তীব্রকে দূরে সবার কথা বুঝিয়ে দিয়েছেন। তীব্র বিনা বাক্য ব্যয়ে সরে এসেছে। আজ এসেছিল আড়াল থেকে দেখতে ওর তীব্রময়ীকে। প্রায়শই এমন করে তীব্র, তবে আজ সম্মুখীন হয়েই গেল। হাস্য উজ্জ্বল মেয়েটি আজ নিথর। ওর জন্যই কি? ও কি সত্যি ওর তীব্রময়ীর জীবন অভিশপ্ত করেছে? ওর জীবনে আগমন ঘটিয়ে ভেঙে দিয়েছে হাসি খুশি মেয়েটিকে। ভাবনায় বিভোর তীব্র ধ্যান ভেঙে কারো কথার আওয়াজে। তীব্র কিছু বলার আগেই রুদ্রাক্ষী বলে উঠল,
থাক না এসব কথা এখন ছোট্ট পাপা।
রূপক ব্যানার্জির প্রশ্নে শান্ত স্বরে জবাব করে তীব্র,
ও আমার স্ত্রী হয়।
এই একটা বাক্যেই যেন তেতে উঠলেন তিনি।
ছোট পাপা প্লিজ।
রূপক ব্যানার্জি আরো জোরে গলায় বলে উঠলেন। বাকি কথা বলার আগেই বুকে হাত দিয়ে পড়ে যেতে নিলেই রোশন আর রণ দ্রুত ওনাকে ধরে নেয়। কাছের একটা কেবিনে নিয়ে যেতেই সবাই সেখানে চলে যায়। একমাত্র মেয়ের এমন পরিণত মেনে নেওয়া সম্ভব হয়নি ওনার। অনিশা মুখ হাত চেপে কাঁদছেন। এক কেবিনে মেয়ে, আরেক কেবিনে স্বামী। ঠিক কি পরিস্থিতি! তীব্র যেভাবে এসেছিল সেভাবে বেরিয়ে এলো হসপিটাল থেকে। অনুভূতি শূন্যের ন্যায় পাড়ি জমালো। রয়ে গেল পিছনে সতেজ কিছু রঙিন স্মৃতি। আধার রাতে জমা প্রেম কাহিনীর বিচ্ছেদের সুর বেজে উঠল।
আধারের জমা কত স্মৃতি, রাগ অভিমান ঊর্ধ্বে নিয়ে প্রিয় মানুষের স্পর্শে তার শীতলতা অনুভব, ক্ষণে ক্ষণে হারিয়ে ফেলার ভয়ে জর্জরিত হৃদয় চিত্তে কেঁপে ওঠা, সবকিছু ছাপিয়ে গেল বোধহয়। দুটি মানুষের পথ বুঝি পুরোপুরি ভিন্ন রাজ্যে গিয়ে ঠেকল। ভালোবাসার রঙিন আকাশে অবশেষে ধেয়ে আসলো বিচ্ছেদের সূর্যগ্রহণ। উদভ্রান্তের সেই প্রেমের অনলে অন্ধকার ধূসর নিশানা, অন্তপুরে বিচ্ছেদের কলঙ্ক। তীব্র চলে যেতেই ইতি দ্রুত বেরিয়ে এলো। এদিক ওদিক তীব্রকে খুঁজে না পেয়ে ধপ করে চেয়ারে বসে পড়ল। মুখে হাত চেপে কেঁদে উঠল। ঠিক তখনই সেখানে অভ্রর আগমন ঘটে। বাকি সবাই রূপক ব্যানার্জির কেবিনে। ইতিকে এভাবে কাঁদতে দেখে অবাক হয়ে দ্রুত এগিয়ে গিয়ে মাথায় হাত রাখতেই মাথা তুলে তাকায় ইতি। অভ্রকে সামনে দেখে জাপটে জড়িয়ে ধরে। কেঁদে কেঁদে সবটা বলতেই অভ্র হতভম্ব হয়ে যায়। দ্রুত ইতিকে আশ্বস্ত করে নিজে বেরিয়ে পড়ল তীব্রকে খোঁজার উদ্দেশ্যে। ইতি উঠে কেবিনের উদ্দেশ্যে যেতে নিলেই একজন নার্স এসে বলে উঠল। ইতি অবাক হয়ে নার্সের হাতে থাকা চিরকুট নিয়ে জিজ্ঞেস করলো, কে দিয়েছে? তবে নার্স বলতে পারল না। ইতি না ভেবে চিরকুট খুলেই পড়তে শুরু করল।
ভালোবাসার অনুভূতি ঠিক কীরকম তা প্রথম অনুভব করেছিলাম কিশোরীর ন্যায় রূপকন্যাকে দেখে। দিন মাস গড়িয়ে প্রেমের উপাখ্যান সৃষ্টি হলো অবশেষে। বুঝতে অক্ষম আমিরাও একদিন বুঝতে সক্ষম হয়ে উঠলাম। ধীরে ধীরে যখন অনুভূতি বেড়ে চলল, বেড়ে চলল অপর পাশের মানুষটির প্রেমের ছোঁয়া, ঠিক তখনই আমি হারানোর ভয়ে জর্জরিত হয়ে উঠি। কারণ আমি যে অন্ধকারের রাজা। কিন্তু সবকিছু ছাপিয়ে বিশ্বাস ছিল সে আমায় চায়, আমি ছাড়া তার চলে না। কিন্তু যেদিন তার চোখে নিজের জন্য একরাশ অবিশ্বাসের ভিত তৈরি হতে দেখেছিলাম, সেদিনই বুঝে গিয়েছিলাম মানুষ ক্ষণে ক্ষণে পরিবর্তন হতে পারে। বহু বছরের ভালোবাসাও একদিনের অবিশ্বাসের ভিতে সম্পর্ক ছিন্ন করে দিতে পারে। তাই নিজেকে দূরে সরিয়ে নিলাম। এতে যদি সে সুখে থাকে তবে সর্বসুখ আসবে আমার অন্তঃকরণে। বহু দূরে চলে যাওয়ার ঠিকানা খুঁজে নিয়েছি। ডিভোর্সের ফাইল কালকেই চলে আসবে, যেখানে আমার সাইন আছে। সে সাইন করে দিলেই মুক্ত সে চিরজীবনের জন্য, পাখির ন্যায় মুক্ত সে। ইতি তীব্র চৌধুরী।
প্রথম অধ্যায়ের সমাপ্ত।
হ্যাঁ, এই তীব্রময়ী, চলে আসো না।
আচ্ছা, প্রচণ্ড মন খারাপের দুপুরে এক পলা শীতল রাত হয়ে রূপের বুকে ঝড় তুলল। খুব করে চাইল কণ্ঠস্বরের মালিককে। এদিক ওদিক তাকিয়ে খোঁজার প্রয়াস চালিয়ে নিস্তব্ধ হয়ে বসে রইল।
সেই মানুষ কি আদৌ আসবে এখানে? ডাকবে ওকে এভাবে আদর মিশিয়ে? বড্ড বেশি আদুরে কি না, তাই তো এভাবে কাঁদালো ওকে। নিমিষে হারিয়ে গেল দূর দেশে। আসবে কি সেই পুরুষ কখনো? অলস আকাশটার দিকে পুনরায় মন বসিয়ে বিষাদ কণ্ঠে বলে উঠল,
অভিমান কি এতই তাজা, প্রেম কি তবে আজ বেহারা? প্রেমিক পুরুষ বিহীন কি জীবন এতই সহজ? হাহাকারে যে বক্ষ জুড়ে বেদনা।
আপনারা কি মিস করছেন ওদের? আমি কিন্তু অধীর হয়ে আছি। এটা কোনো আসন্ন গল্পের অংশ নয়, আমার ভাবনার ছোট্ট টুকরো।